আজকে আরেকটি অঙ্কটিতে বলা আছে একটি ট্রেন এর গতিবেগ x কিমি পার ঘন্টা, এটি 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 16 সেকেন্ডে অতিক্রম করে এবং বি ট্রেন এর গতি 108 কিমি পার ঘন্টা, এটি 104/3 সেকেন্ডে একই প্ল্যাটফর্মকে অতিক্রম করে। মানে ট্রেনটার দৈর্ঘ্যও যা, প্ল্যাটফর্মটার দৈর্ঘ্যও তাই, ট্রেনও যা, প্ল্যাটফর্মের দৈর্ঘ্যও তাই, তাই না? বলছে একই প্ল্যাটফর্ম, মানে ট্রেন ওই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে, তাই না? এবার অতিক্রম করছে আর ওই ট্রেনটাকেই, ওই ট্রেনই আবার একটা জায়গায় অতিক্রম করছে। তো ট্রেনটার গতিবেগে প্রথমটা এটা বলছে x কিমি পার ঘন্টা, তো দ্বিতীয়টা এত বলছে, তাহলে আমাদের 1 ঘন্টা। তবে বলছে এ ও বি দৈর্ঘ্য একই, দৈর্ঘ্য একই বলছে, তাহলে এক্স এর মান কত? তাহলে এক্স এর মান আমরা কি করে বের করব? তাহলে প্রথমে বি ট্রেনের গতিবেগটা কত, বি এর গতিবেগ কত দেওয়া আছে? বি এর গতিবেগ বলা আছে 108 কিমি পার ঘন্টা। যদি 108 কিমি পার ঘন্টা হয় তাহলে এটাকে আমরা আগে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। তাহলে 108 ইন্টু কত হবে 5/18, কত হবে 5/18। তো 18 দিয়ে এটাকে কাটলে কত হবে, এটা 6 বারে চলে যাবে মিটার পার সেকেন্ডে। তাহলে অর্থাৎ হয়ে গেল বি এর ট্রেনের গতিবেগ 30 মিটার পার সেকেন্ড। অর্থাৎ বি যে আছে, বি যে ট্রেনটা আছে সেটা গতিবেগ এত, তাহলে বি বলছে 40/3 সেকেন্ড সময় যায়। কত সেকেন্ড সময় যায়? 40/3 সেকেন্ড। এত এটা টাইম, টাইম মানে সময়, তাই না? 40/3 সেকেন্ড। তাহলে ডিস্টেন্স কি হবে? ডিস্টেন্স হয়ে যাবে 30 ইন্টু 40/3, কাটলে 10, কাটলে কত হচ্ছে 10। অর্থাৎ টোটাল ডিস্টেন্স মানে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম এই মিলে কতটা হয়ে গেল তোমার 400 মিটার। প্রথম প্ল্যাটফর্মটা কত মিটার? 120 মিটার বলে দেওয়া আছে। এইবার আমরা আলাদা করে বের করতে যাবো না, আলাদা করে ট্রেন ওটা বার করতে যাবো না। বের করতে গেলে ওটা করলেও হবে, দরকার নেই আমাদের, কারণ ট্রেন আর প্ল্যাটফর্ম মিলেই তো 400 মিটার বলে দেওয়া আছে। আর এইখানটায় এ ট্রেনটা যেটাতে সেলে কত সেকেন্ডে অতিক্রম করে, এ ট্রেনটা বলছে এই ট্রেনটা 16 সেকেন্ড অতিক্রম করে। কত সেকেন্ডে? 16 সেকেন্ডে। অর্থাৎ এ ট্রেনের স্পিড কত হবে? এ ট্রেনের গতিবেগ, এ ট্রেনের গতিবেগটা হয়ে যাবে গতিবেগ, অর্থাৎ টোটাল ডিস্টেন্স তো আমার 400, মানে 120 এর মধ্যে আছেই, আর ট্রেনের দৈর্ঘ্য তো সেম, তাই না? তাহলে এখানে 400 কিলোমিটার, 400 মিটার, 400 মিটার এটা হচ্ছে কত সেকেন্ডে? 16 সেকেন্ডে। তাহলে স্পিড এটা 16 সেকেন্ডে, তাহলে এটা গেল, এটা কি মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে 400/16 ইন্টু কত হবে 18/5, তাহলে এটা চলে যাবে কিলোমিটার পার ঘন্টা। তাহলে এখানে কাটবো, 2 দিয়ে কাটবো, 4 দিয়ে কাটবো, 100 বলতে পারো, 4 দিয়ে কাটলে কত হবে 4 4 16, 4 দিয়ে কাটবে এটা কত 25, 5 দিয়ে এটাকে কাটবো তাহলে কত হচ্ছে 5, তাহলে কত হচ্ছে 18 ইন্টু 5 সমান কত হচ্ছে 90, অর্থাৎ 90 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ এ যে ট্রেনের গতিবেগ থাকলো তাহলে আমাদের এ ট্রেনের গতিবেগ 90 কিলোমিটার পার ঘন্টা, এটা আমাদের উত্তর। তাহলে অপশন নম্বর কোনটা আছে? অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের উত্তর।